এটি খেতে এতটাই টেস্টি যে বাচ্চাদের খাবার নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না। চটজলদি রেডি করে ফেলতে পারেন মিল্কশেক কিংবা সার্ভ করতে পারেন পাউরুটির সাথে। বাচ্চা মজার কিছু খেতে চায়, কিন্তু এই মজার আইটেমগুলো হতে পারে তার স্বাস্থ্য ঝুঁকির কারণ। জেলি এবং চকলেট স্প্রেডের মতো মুখরোচক আইটেমগুলো বাচ্চারা অনেক পছন্দ করে, কিন্তু এসব প্যাকেজড আইটেমে থাকে প্রচুর পরিমাণে সাদা চিনি, আর্টিফিশিয়াল ফ্লেভার্স, প্রিজারভেটিভস, কেমিক্যাল এবং আরো অনেক অস্বাস্থ্যকর উপাদান। কিন্তু বাচ্চারা তো এগুলো খেতে চায়, তাহলে কি করব? অনেক প্যারেন্টসদের এই প্রশ্ন। কিন্তু আপনার বাচ্চার সুস্বাস্থ্যের কথা আপনাকেই ভাবতে হবে, আর তার জন্য চুজ করতে হবে হেলদি কিছু স্ন্যাক্স। ফল ফ্রুটসের পাশাপাশি পিনাট বাটার হতে পারে আপনার বাচ্চার জন্য একটি ভালো অপশন, যা খেতে মজাদার এবং পুষ্টিতে ভরপুর। পিনাট বাটার কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট, মাংসপেশি ও হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শুধু তাই নয়, মাত্র এক দুই চামচ পিনাট বাটার যথেষ্ট আপনার দুরন্ত বাচ্চাকে অল ডে লং এনার্জি যোগান দিতে। আর Healthy Eats Peanut Butter হতে পারে আপনার বাচ্চার জন্য একটি নিরাপদ অপশন।
এটি বিএসটিআই অ্যাপ্রুভড, যাতে চিনির বদলে ব্যবহার করা হয় লিচু ফুলের মধু এবং রেগুলার তেলের বদলে আছে হেলদি এবং অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ অলিভ অয়েল। আর বাজারের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড ডার্ক চকলেট, যেটা বাচ্চারা খুবই পছন্দ করবে।
আমাদের পিনাট বাটারে নেই কোনো প্রিজারভেটিভস অথবা অস্বাস্থ্যকর অ্যাডিটিভস। এটি খেতে এতটাই টেস্টি যে বাচ্চাদের খাবার নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না। চটজলদি রেডি করে ফেলতে পারেন মিল্কশেক কিংবা সার্ভ করতে পারেন পাউরুটির সাথে। কি একদম ইজি না? নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আমাদের হেলদি ও টেস্টি পিনাট বাটার, যা আপনার পরিবারের সবাই চোখ বন্ধ করে খেতে পারে। চাইলে কিন্তু আমাদের পেজে গিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন।